উৎসশ্রী বন্ধ তো কি হয়েছে, অনলাইন বন্ধ থাকলে ট্রান্সফার হবে না, ট্রান্সফার পাবে না প্রাইমারি শিক্ষকরা? সম্প্রতি কলকাতা হাইকোর্ট প্রাথমিক শিক্ষকদেরকে অফলাইনে ট্রান্সফারের সুযোগ একটা করে দিয়েছে, অফলাইনে যাতে আবেদন করতে পারে সেই ব্যবস্থা করেছে মহামান্য কলকাতা হাইকোর্ট। সেই মতো অফলাইনে আবেদন করার কতদিন পর সেই আবেদন বিবেচনা করবে সেই তথ্য রাজ্যের কাছে এবারে জানতে চেয়েছে আদালত। বিষয়টি নিয়ে ঠিক কি গাইডলাইন রয়েছে, অফলাইন বদলি প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করতে পারবে পর্ষদ, কি কি জিনিস খুঁটিয়ে দেখবে, সমস্ত কিছু গাইডলাইন প্রকাশ করার জন্য নির্দেশ দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয়া অমৃতা সিনহা। উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার জন্য একাধিক মামলা কলকাতা হাইকোর্টে জমছিল। সেই সমস্ত মামলার পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা উনি এর আগে নির্দেশ দিয়েছেন যে পোর্টাল বন্ধ রয়েছে এই যুক্তিতে বদলি থেমে থাকতে পারে না। এরপরই বিচারপতি নির্দেশ, অনলাইনের পরিবর্তে অফলাইনে বদলির আবেদন গ্রহণ করতে হবে। এরপর প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলি এজলাস পরিবর্তন হয়েছে। সম্প্রতি সমস্ত মামলা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এসছে। গত বৃহস্পতিবার এক শিক্ষিকার মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত মামলার শুনানি চলছিল। শুনানিতে পুতুল সিট নামে একজন মামলাকারী, ওনার আইনজীবী দাবি করেন যে পুরুলিয়ার এই শিক্ষিকা দোসরা জুলাই পর্ষদের কাছে বদলির আবেদন জানিয়েছিল।
কিন্তু পর্ষদের তরফে কোনো সিদ্ধান্তের কথা মামলাকারীকে জানানো হয়নি, তাই বাধ্য হয়ে হাইকোর্টে এসছেন। এই অভিযোগ প্রসঙ্গে পর্ষদ পক্ষের আইনজীবী পাল্টা দাবি করেছেন যে বিষয়টি বিবেচনার জন্য পর্ষদকে পর্যাপ্ত সময় না দিয়ে আদালতে চলে এসছে সংশ্লিষ্ট শিক্ষিকা, সংশ্লিষ্ট মামলাকারী। পদক্ষেপের কথা জানানো যাবে, কি পদক্ষেপ নিচ্ছে পর্ষদ। আর এই বক্তব্য শুনে বদলির সময়সীমা নিয়ে পর্ষদের কি কি গাইডলাইন রয়েছে তা এবারে জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। পর্ষদ পক্ষের আইনজীবী জানিয়েছে যে বিষয়টি বিবেচনার জন্য পর্ষদের নির্দিষ্ট বাধা ধরা কোনো সময়সীমা নেই যে কখন আবেদন মঞ্জুর করা হবে, এই মর্মে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। তখনই বিচারপতি মন্তব্য করেছেন যে কোনো সময়সীমা বা এ নিয়ে গাইডলাইন না থাকলে শিক্ষকরা হয়রানির শিকার হবে। কতদিন ঘুরবে পর্ষদে, ট্রান্সফারটা হবে কি না, আবেদনপত্রটা গ্রহণ হলো কি না, খারিজ হলো কি না, এই সমস্ত চিন্তাভাবনা করে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া উনি নির্দেশ দিয়েছেন যে বদলির আবেদন জানানোর কতদিনের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করবে তা একটি গাইডলাইন সহ প্রকাশ করে আদালতকে জানাতে হবে। প্রয়োজনে নিজেদের ওয়েবসাইটেও এই বিষয়ে সিদ্ধান্ত জানানোর পরামর্শ দিয়েছেন। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে উনতিরিশে জুলাই। অবশ্যই এই আদেশটি মানে খুবই খুবই গুরুত্বপূর্ণ। বদলি সংক্রান্ত ব্যাপারে হাজারো অভিযোগ রয়েছে। এর আগের প্রাক্তন শিক্ষা মন্ত্রী এবং পর্ষদের যিনি অধিকর্তা এরা জেল খাটছে বদলি দুর্নীতি নিয়ে। অনিয়ম বা দুর্নীতি তখনই হয় যখন কোনো সুনির্দিষ্ট গাইডলাইন থাকে না। আদালতের এবার পর্যবেক্ষণ যে সুনির্দিষ্ট গাইডলাইন প্রকাশ করতে হবে এবং সেটা ওয়েবসাইটে দিতে হবে। কি কি গাইডলাইন, একটা গাইডলাইন অবশ্যই থাকা দরকার। কি কি কারণে দরখাস্তটা বাতিল হলো, কোন কারণে দরখাস্তটা গ্রহণ হলো, কতদিনের মধ্যে ট্রান্সফারটা হবে, এই সমস্ত পরিষ্কার করে থাকলে ঘুরতেও হবে না সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাকে বারে বারে পর্ষদে বা এসআই অফিসে। একজন শিক্ষক বদলির জন্য যতই দপ্তরে যাবে, ঘোরাঘুরি করবে, তার জন্য কিন্তু সেই শিক্ষকের শিক্ষাদান থেকে ছাত্ররা বঞ্চিত হবে। শিক্ষকও শিক্ষাদান করতে সময় পাবে না, শুধু অফিস ঘোরাঘুরি করবে, আর ছাত্ররাও সেই শিক্ষা নিতে ওনার কাছ থেকে বঞ্চিত হবেন। সুতরাং একটা যদি সুনির্দিষ্ট গাইডলাইন থাকে অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ক্রাইটেরিয়া, কি কি এলিজিবিলিটি, কতদিন পর এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হবে, কতদিন পর ওনার ট্রান্সফার ছাড়া হবে, এই সমস্ত একটা সুষ্ঠু গাইডলাইন থাক, এটা আমরা চাই। যারা দূর থেকে চাকরি করেন তাদের প্রচুর প্রচুর কষ্ট আছে। সমস্ত শিক্ষকদের প্রতি সহানুভূতি, সিম্প্যাথি, ইমপ্যাথি নিয়ে পর্ষদ আগামী দিনে সুষ্ঠু গাইডলাইন প্রকাশ করবে এবং সমস্ত শিক্ষকদের একটা সুনির্দিষ্ট নিয়মে বদলি করবে, এই আশা ভরসা রাখি পর্ষদের কাছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।